বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমরা এসেছি মিরসরাইয়ের আরেকটি গুরুত্বপূর্ণ এবং সুন্দর ঝর্ণা নাপিত্তা ছড়ায়। আমরা দীর্ঘ পর এই রাস্তা দিয়ে নাপিত্তা ছড়া যাব। আজকে আপনাদেরকে দেখাবো নাপিত্তা ছড়ার সেই সুন্দর দৃশ্য। নাপিত্তা ছড়ার যাওয়ার রাস্তাটা খুবই খারাপ, এখানে গাড়ি আটকে গেছে, প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার হেঁটে যেতে হবে। দেখতে পাচ্ছেন পথে রেল লাইনের আগে দেখেন পুরোটি কাঁচা মাটির রাস্তা, কাদা হয়ে গেছে বৃষ্টিতে, এখানে গাড়ি প্রবেশ করছে না। অনেক কষ্টের সাধ্যে কেউ কেউ গাড়ি নিয়ে আসে, তবে এখানে এসে আটকে যায়, পরে অনেক দূর হেঁটে ঝর্ণা যেতে হয়।
পবিত্র ঈদের ঈদুল আজহার উপলক্ষে আমরা একটু বেড়াতে আসছি নাপিত্তাছড়া ঝর্ণাতে।
একটু লম্বা করে
এটা নয়দুয়ার দিয়ে আসছে নাকি? তো আমরা এখন ঝর্ণাতে যাচ্ছি। যেহেতু বাংলাদেশে আসলে অনেক পর্যটন স্পট আছে, পর্যটকদেরকে আকর্ষণ করার জন্য রাস্তাঘাটে যদি উন্নতি উন্নতি করা যায়, জনপ্রতিনিধিদের কাছে আমাদের সেই আবেদন থাকবে যেন পর্যটকরা যেন সুন্দরভাবে আসতে পারে, তাহলে এলাকার সুনাম সম্মান বৃদ্ধি পাবে। আর রাস্তাটা যেন একটু দ্রুত সংস্কার হয় সেটার জন্য আমাদের মাননীয় এমপি মহোদয়ের কাছে এবং এই এলাকার যিনি জনপ্রতিনিধি আছেন চেয়ারম্যান সাহেব, তার কাছে আমাদের আকুল আবেদন রইল।
একটি রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, ডুপ্লেক্স রেস্টুরেন্ট, দোতলায় বসার জায়গা,
সুন্দর আছে, মানে খাওয়া দাওয়ার থাকার ব্যবস্থা আছে।
আরিফ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, খুব সুন্দর একটা জায়গা। আরেকটি রেস্টুরেন্ট, খুব সাজানো গোছানো, টিনের চাল দেওয়া, পর্যটক হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা, খুব চমৎকার পরিবেশ এখানকার। আর পথে পথে এ জাতীয় বসার স্থান আছে, পাশাপাশি এখানে টিকিট কাউন্টার আছে। নাপিত্তাছড়া যেতে বিশ টাকা টিকিট লাগবে। এটা হচ্ছে টিকিট ঘর, পাশাপাশি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। পাহাড়ের কোল ঘেঁষে একটা সুন্দর পরিবেশ, এখানে বসার জায়গা আছে সুন্দর, এখানে আপনি টিকিট কেটে বসতে পারেন।
ভাইয়ারা কয়জন? পাঁচজন, পাঁচজন নাকি না? এখন আগে এলাকার দারোগা তো নাই।
নাপিত্তাছড়ার পথে পথে এরকম অনেক বড় বড় পাথর আছে, শিলা পাথরের রাস্তা বিছানো আছে, বড় বড় পাথর দেখতে পাবেন এখানে। পাথরের সাথে অনেকেই ছবি তুলে, অনেকে নাম খোদাই করে লিখে রাখে। এখানে আসছে বিভিন্ন জায়গা থেকে এসে তারা পাথরে খোদাই করে লিখে রাখে।
প্রবেশ মুখে এখানে একটি গুহার মতো আছে, এখানে একটি ভৌতিক পরিবেশ মনে হবে, অন্ধকার, মনে হচ্ছে যে ঝর্ণার পথ এখানে শেষ হয়ে গেছে। আসলে এই গুহার মতো ছোট্ট অংশ দিয়ে পাথরের এক পাশ দিয়ে ঝর্ণার মুখে যেতে হয়। এই তো সামনে আমরা ঝর্ণার প্রায় কাছাকাছি চলে এসেছি। গেছি নাপিত্তাছড়ার প্রথম ঝর্ণা। এটি শুরুতে প্রথম আমরা এই ঝর্ণাটা পাবো। এর উপর দিয়ে গেলে আরও একটি ঝর্ণা আছে, বড় ঝর্ণা, আমরা ওদিকেই যাব। প্রথম আমরা আমরা এই দ্বিতীয় স্টেপে উঠলে মাত্র এখানে একটি কুয়া পাবেন, এখানে ছোট ঝর্ণা নেমে গেছে। এই কুয়াতে কেউ লাফ দিবেন না, যারা সাঁতার জানেন না তারা এখানে লাফ দিবেন না, যারা সাঁতার জানে একটু ঘুরে আসতে পারে হালকা করে, তবে অতি বর্ষণের সময় এখানে ভুলেও নামা যাবে না। ছড়া ঝর্ণার দ্বিতীয় স্টেপ থেকে উপরে উঠতে গেলে পাথরের রাস্তা দিয়ে এভাবে দড়ি ধরে উঠতে হয়, নাহলে পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
সাবধানে আসবেন, খুব সুন্দর জায়গা আমাদের এই মিরসরাই।
এভাবে দড়ি ধরে আস্তে আস্তে উপরে উঠতে হয়। উপরে উঠতে উঠতে আমরা হাঁপিয়ে পড়েছি। এখানে উঠতে অনেক কষ্টসাধ্য। আমরা এখন এখানে একটা মাচা আছে, মাচার মধ্যে বসবো।
ও
এখানে আপনি যখন অনেক পরিশ্রম করে উপরে উঠবেন
অনেক ঘরে নিয়ে গেছি।
আমা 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 হ্যাঁ।
তখন অনেক ক্লান্ত হয়ে যাবেন, তখন এখানে শুয়ে বসে নাস্তা সারাতে পারবেন এবং রেস্ট নিতে পারবেন।
এতরে এতরে
ঝর্ণার যাত্রাপথে এরকম সরু মাটির রাস্তা আছে, দুই পাশে ঘন জঙ্গল, বিভিন্ন লতাপাতা, ওষুধি গাছ, ফল গাছে ভরপুর মেঠো পথ, মাটির রাস্তা দিয়ে এভাবে ঝর্ণায় যেতে হয়। এখন আমরা উপর থেকে নিচের দিকে নামছি। এভাবে ঝর্ণার নিকটে আমরা পৌঁছাবো। এখানে বিভিন্ন ধরনের ডুমুর, পেয়ারা, লেবু, বিভিন্ন ধরনের ফলজ ও বনজ গাছ আছে। দেখতে পাচ্ছেন মাটির সরু রাস্তা এখন পিচ্ছিল হয়ে আছে, খুব সাবধানে চলাফেরা করতে হবে। এখন পাহাড় থেকে নেমে আমরা নিচে আবার ছড়াই হেঁটে যাচ্ছি, এভাবে ভিতরে যেতে হবে। ঝর্ণার পথে পথে এমন গুহা এবং পাথর বিশিষ্ট রাস্তা, ঝিরিপথ, বালি পাথরের ঝিরিপথ, পথে পথে পাথরের সোপান আপনাকে আনন্দ দিবে। খুব সুন্দর একটা পথ।
গিয়ে রাখবেন নাই।
নাপিত্তাছড়া ঝর্ণায় দেখতে আসছেন এক পর্যটক, উনি ওনার কাছে কেমন লাগলো আমরা জানতে চাচ্ছি। কেমন লাগছে?
অপূর্ব, অসাধারণ। আজকে বন্ধের দিন, মনে করলাম কাউকে পাবো না, অনেক পেলাম বাইরে। পাহাড়ে পেলাম।
কোথা থেকে আসছেন?
আমরা হালিশহর থেকে আসছি, হালিশহর নয়া বাজার।
কয়জন আসছেন আপনারা?
আমরা প্রায় বারো জন।
আচ্ছা, আর মিরসরাই কোথায় কোথায় গেছেন?
খুব ভালো লাগছে। এই যে প্রথম আসলাম এখানে, তারপর যাবো খৈয়াছড়া।
এই সেই নাপিত্তাছড়া ঝর্ণা, খুব অপরূপ ঝর্ণা। উপর থেকে একটি শিলাপাথর, বড় শিলাপাথর বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। আজকে ঈদের দিন, কিছু পর্যটক সকালে এসে পৌঁছেছে, বিকেলে পর্যটকদের ঢল নামবে এখানে। খুব সুন্দর মায়াবী একটি ঝর্ণা।